কি কারণ, কি গুনাহের কারণে আজ আমাদের উপরে আল্লাহ পাকের রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গেছে, সেইটা আজকে আমরা আলোচনা করতে চাই। প্রিয় উপস্থিতি আমার, হযরতে মূসা আলাইহিস সালাম খরা যখন শুরু হয়ে গেল, গাছ গাছালিগুলো রোদের প্রকাণ্ড তাপে যখন পুড়ে, তাপদহে পুড়ে যখন সরকার হতে লাগলো, হযরতে মূসা আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে খোলা মরু ময়দানে ইস্তিসকার নামাজ আদায় করে দোহাত তুলে আল্লাহর কাছে রোনাজারি করতে শুরু করলেন, দোয়া করতে শুরু করলেন, আল্লাহ তোমার রহমতের বর্ষণ, আসমানি রহমত তুমি আল্লাহ এই জমিনে দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মূসা তুমি দোয়া করেছো আমার কাছে বৃষ্টির জন্য, রহমতের পানির জন্য, আমি তোমার দোয়া কবুল করব। আমি তোমার দোয়া কবুল করে জনপদের মধ্যে পানি বর্ষণ আমি করব। কিন্তু মূসা, তোমার এই সমাবেশের ভিতরে হাজার হাজার মানুষের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যিনি তার জীবনে একাধারে 40 বছর পেয়েও আমি আল্লাহ আমাকে স্মরণ করে না। আমার নাফরমান ব্যক্তি আমাকে স্মরণ করে না, আমি আল্লাহ আমার দাসত্ব গোলামি করে না। ও মুসা, তুমি তোমার এই দরবার থেকে, তুমি তোমার এই সমাবেশ থেকে ওই ব্যক্তিকে বের হয়ে যেতে বলো। ওই গুনাহগার যদি এই দরবার থেকে, ওই গুনাহগার যদি এই মজলিস থেকে বের হয়ে যায়, আমি রব্বুল আলামিন তোমার জন্য, জনপদের জন্য আসমানি রহমত বৃষ্টি আমি নাজিল করে দিয়ে দেব। হযরতে মূসা আলাইহিস সালাম তিনি দাঁড়ালেন। হযরতে মূসা আলাইহিস সালাম দাঁড়ানোর পরে দীপ্ত কণ্ঠে, উচ্চ কণ্ঠে তিনি একটি কথা বললেন, আমার এই সমাবেশের ভিতরে কোন ব্যক্তি এমন ব্যক্তি আছো যেই ব্যক্তিটা আল্লাহর সাথে নাফরমানি, আল্লাহর সাথে দুশমনি, আল্লাহর দ্রোহী, আল্লাহকে মানতে চাও না, আল্লাহর উলুহিয়াতকে, আল্লাহর দ্বীনকে মেনে নিতে চাও না, আল্লাহর সাথে নাফরমানি করো, সেই ব্যক্তি, আমার অনুরোধ হলো এই সেই ব্যক্তি দরবার থেকে, এই মজলিস থেকে, সমাবেশ থেকে বের হয়ে চলে যাও। যদি বের না হও তাহলে তোমার জন্য বৃষ্টি বন্ধ হয়ে যাবে, তোমার জন্য আল্লাহ রহমত বর্ষণ বন্ধ হয়ে যাবে। ভাইরা আমার, এই কথাটুকু হযরতে মূসা আলাইহিস সালাম উচ্চ কণ্ঠে যখন তিনি প্রচার করলেন, যখন বলে দিলেন, তার এই কথাটুকু শোনার পরে সমাবেশের ভিতরে হাজার হাজার মানুষের মধ্য থেকে যেই ব্যক্তিটা, যেই লোকটা অন্তর দিয়ে আল্লাহকে স্মরণ করত না, আল্লাহকে নাফরমানি করে জীবনটা অতিবাহিত করছিল, ওই মানুষটা চিন্তা করলেন, আজ আমার জন্য এই জনপদে বৃষ্টি হবে না, বৃষ্টি বন্ধ হয়ে যাবে। আমি আমার কৃতকর্মের কারণে আল্লাহ নাফরমান বান্দা গোলাম হয়ে গেছি। আজ আমার কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আমার কারণে বৃষ্টি হচ্ছে না। আর যদি আমি এখন এই মজলিস থেকে বের হয়ে যাই, এই দরবার থেকে যদি আমি চলে যাই, আল্লাহ তো ঘোষণা করেছে শুধুমাত্র কেবলমাত্র একজন ব্যক্তি, শুধুমাত্র একজন ব্যক্তি, যেই ব্যক্তির কারণে বৃষ্টি বন্ধ, সবাই ভেবে নিবে, সবাই ধারণা করবে ওই লোকটা চলে যায়, ওই লোকটার মতো বড় গুনাহগার দুনিয়ায় আর কেহ নাই। ও বন্ধুরা আমার, এই আশা, এই ভয় আকাঙ্ক্ষা হৃদয়ের মধ্যে লালন করে ওই ব্যক্তি তখন ওই দরবারের ভিতরে ওই লোক সমাজের মধ্য থেকে আল্লাহর কাছে এমন ভাবে রোনাজারি করলেন, এমন ভাবে দোয়া করলেন, চোখের পানি ছেড়ে ওই ব্যক্তি যখন আল্লাহর কাছে রোনাজারি করে দোয়া করতে শুরু করলেন, মাবুদ, আমি গুনাহগার, আমি তোমার একজন বদকার বান্দা, আজ আমার গুনাহের কারণে জনপদে বৃষ্টি নাই, জনপদে বর্ষা হচ্ছে না। ও মাবুদ, তুমি চাইলে আমাকে ক্ষমা করতে পারো, আমার জীবনের গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দিতে পারো। উদউনি আস্তাজিব লাকুম ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি কোনো মানুষ আল্লাহকে ডাকে, আল্লাহ তাকেও স্মরণ করে। সুতরাং আল্লাহ তুমি আমার দোয়া, আমার তওবা কবুল করে নিয়ে নাও, আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। এই মানুষটা দোয়া করে তার হাত নিচে নামতে না নামতে এর আগেই আল্লাহ রব্বুল আলামিন জনপদের ভিতরে বর্ষা তিনি শুরু করে দিয়ে দিলেন।